সব বিল আমি এক ব্যাগ ভরা টাকা দিচ্ছি কিন্তু আপনাদের। আজকে আমরা খাবো খুলনার one of the most famous restaurant four চিজে, এবং খেয়ে পুরো বিলটাই দেবো 5 টাকার কয়েন দিয়ে। দেখবো তারা বিলটা নেয় কিনা।
অবশ্যই নেবে ভাই, এটা তো বাংলাদেশি টাকা, এটা তো বাইরে কোনো টাকা না।
পুরো বিলটাই দেবো কয়েন দিয়ে।
দিলাম, আজকে দেখা যাক কি হয়। আজকে কয়েন দিয়েই দেখা যাক ভাই, টেস্ট করা যাক আমাদের ফোর চিজের কি হয়।
আজকে আমরা আসছি এক ব্যাগ টাকা নিয়ে ফোর চিজে খাইতে। কি হিসাবে এক ব্যাগ দেখবেন না, টাকাগুলো তো দেখা দরকার। এই যে আমাকে টাকা দেখেন, এই টাকা নিয়ে আমরা আজকে খাবো ফোর চিজে। তো আমরা দেখবো যে মায়ের খাওয়া লাগে নাকি খাবার খাওয়া লাগে। মায়ের খেলে খাইলাম, অসুবিধা নেই, আগে খাবার তো খাই নিছে, খাবার তো আর বের করতে পারবে না। মোটামুটি মেনু কার্ড দিছে আমাদের 3 3 6টা। 6টার থেকে আমাদের আইটেম চুজ করতে অনেক কষ্ট হয়েছে ভাই। চুজ করার পরও সিলেক্ট করছে।
এখানে স্টেকি চিকেন আছে, সবই চিকেন আমাদের।
আচ্ছা, একটা ওজি দেবেন, একটা সিজলিং, একটা স্টেকি, তিনটা। আর একটু কথা বলবো, আপনাদের রেস্টুরেন্টে এমন কোনো দিন হয়েছে কেউ খায় বিল পে করে নাই বা লাস্টে বলছে আমাদের কাছে টাকা নাই?
Yes, sure. No, never happened.
আচ্ছা, আমি যদি বলি কি হবে?
এটার বিষয়ে কি হবে? আচ্ছা, আমাদের এখানে অর্ডারটা কাউন্টার থেকে নেওয়া হয়, সো এটার বিষয়ে কাউন্টার থেকে কথা বলে গেছে বেটার হবে। কি হবে দেখলে ওনারা আচ্ছা অ্যান্সার দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে নিয়ে আসেন।
2,000 years later.
খাবার চলে আসছে আমাদের, আমরা এখন খাবো, খেয়ে তারপর দেবো বিল যাইতে। যেহেতু খাওয়া শেষ, খাওয়া শেষ তো পেটের থেকে তো আর খাবারটা আমাদের বের করে নিতে পারবে না। ওই যে কথা আছে না, পেটে শুলে পিঠে সয়। আগে খায় নেবো, টাকা যদি না নেয় কি আর করবো, আমরা থালা বাসন দেবো নাকি? পারবা? মোটামুটি তিনজন আজকে বাইন্দে রাখবে, আর নাইলে একসেপ্ট করবে তারা, যে কোনো একটা হবে। আচ্ছা, আমি খাবারটা টেস্ট করে বলতেছি। ফোন চেঞ্জ করতে হবে। ভাই মজা আসলেই। এখানে দিছে কি আমি দেখাই, এখানে আছে সসেজ, এখানে আছে গাজরের কিছু একটা, এদিকে কিমা চিকেন, একটা পোচ, আর হলো ফ্রাইড রাইস। খাওয়া দাওয়া শেষ করি, মেন কাহিনী আসতেছে আরো পরে। বিলটা যে সময় দেবো, তারা এখনো জানে না, এখনো মানে আর কি জিনিসটা জান না যে আমরা বিল দেবো কয়েন। খাওয়া দাওয়া মোটামুটি শেষ আমাদের। বিল আসছে এদিকে 780 টাকা, এদিকে 40 টাকা, মোটমাট 820 টাকা। এখন আমি বিলটা দেবো।
বিলটা এখানে পেমেন্ট করবেন? Yes, sure.
হ্যাঁ, উনি ফেস দেখাতে যাচ্ছেন আর কি, তাই। আমাদের এখানে এমন কখনো হয়েছে খাবার খেয়ে ব্যাগে করে টাকা দিছে? মানে এত খাবার,
ব্যাগে করে টাকা দিয়ে।
হ্যাঁ ব্যাগের করে টাকা দেওয়া লাগছে, এই পরিমাণ খাবার হয়েছে বা বিল এত পরিমাণ আসছে।
জি না, হয় নাই, but you can give it a try.
আর যদি এটা এখন হয়,
Sure, of course, you can give it a try. We'd appreciate it.
First time হবে, তাই তো?
হ্যাঁ, yeah.
Sure দেবো টাকাটা।
Oh.
ভাই টাকা দিছি কিন্তু আমি, অবশ্যই টাকা দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আপনি টাকাই দিয়েছেন।
টাকাগুলো একটু দেখাই আমি কি টাকা দিছি। আমার টাকা আমি আজকে এই দিয়ে বিল দেবো। টাকা ভাই, আমি টাকা দিয়ে তো বিল দিচ্ছি নাকি? যাক, আপনাদের কোনো সমস্যা বা রাগ হবেন এমন কিছু?
নো, কোনো প্রবলেম no, I don't think so. Acceptable.
Thanks. নেন তাহলে এই আপনাদের বিল আমি এক জায়গা করে দিচ্ছি, বসেন প্লিজ। ওরে ভাই এখন পাইছি, বসেন।
এখানে তো বসে গেছ
আপনার তো টাকা কোনটা অসুবিধা নেই, আমি শুরু করি। এই যে ভাই আপনাদের বিল, এই যে আমার সব বিল, আমি এক ব্যাগ ভরা টাকা দিচ্ছি কিন্তু আপনাদের, কম দিছি বলেন, ব্যাগটাও কিন্তু মনে করেন মাশাল্লাহ সাইজের ব্যাগ।
রাইট, এক বক্স ভরা। হ্যাঁ, এরকম আগে কখনো হয় না। We appreciate it. হ্যাঁ, পুরো মাশাআল্লাহ সাইজের একটা ব্যাগ।
এখন আপনি গোনেন, আমরা বসে বসে দেখি, আমরা হেল্প করি।
তো
তাহলে 20 টাকা শর্ট পড়ে গেল আর কি, অসুবিধা নাই, আমার ব্যাগ ভরা আছে, যত লাগবে আপনার কত লাগবে আমি দিতে পারবো। এই যে 10, এই যে 20, আমার বিল ক্লিয়ার।
একটা বেশি আছে।